আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজ প্রায় 6 মাস আমি চ্যানেলে কোনো ভিডিও আপলোড করি না, তো আপনারা অনেকেই ফার্ম আপডেটের ভিডিও চেয়েছেন, তো অবশেষে আপনাদের জন্য ফার্ম আপডেটের ভিডিও নিয়ে চলেই আসলাম। তো চলুন দেখে আসা যাক বর্তমানে আমার কাছে কি কি রঙিন মাছ রয়েছে। তো গাইজ, আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন আমার ফার্মের কোথায় কি কি রয়েছে। তো আপনাদের উদ্দেশ্যে বলছি যে এই যে ট্যাঙ্ক দুইটা, এই দুইটা হয়তো বন্ধ করে দিতে পারি, এখনও শিওর না, বাট এই সাইডের জায়গাগুলো, মানে এইখানের এই যে এই কয়েকটা ট্যাঙ্ক আর এই সাইডের জায়গাগুলো আমাদের একটু প্রয়োজন হতে পারে, যার কারণে এই ট্যাঙ্কগুলো হয়তো আমরা ভেঙে ফেলবো। তো এই যে এইখানে কোবরা গাপ্পি ছিল, কোবরা গাপ্পিগুলো আমরা বর্তমানে ওই সাইডে পার করে দিচ্ছি। আর এই যে এইখানে আছে প্রচুর পরিমাণে গাপ্পি এবং গাপ্পি ফ্রাই, আপনারা দেখতে পাচ্ছেন মিক্স গাপ্পি প্রচুর পরিমাণে এখানে বাচ্চা আছে। আর এইদিকে যদি আমরা আসি, এইদিকে এই যে দুইটা ফ্রিজের বডি এখানে দেখতে পাচ্ছেন, এই ফ্রিজের বডিতে আছে হচ্ছে যে সোরটেল আর কিছু গাপ্পি, মিক্স গাপ্পি। এইটা পুরোটাই মিক্স গাপ্পি। আপনারা যারা মিক্স গাপ্পি নিতে চান তারা অবশ্যই আমাকে মেসেজ দিবেন। আমার হচ্ছে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নাকি জানি না, এই যে মিক্স গাপ্পি, এগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট, আপনারা চাইলে আমার কাছ থেকে অনেক কম দামে নিতে পারেন। এই যে এই ট্যাঙ্কটাতে আছে হচ্ছে যে ইয়ে আপনার হচ্ছে কি বলে ইলেকট্রিক ব্লু। এই ট্যাঙ্কটা একটু নোংরা হয়েছে, পরিষ্কার করতে হবে। এখানে ইলেকট্রিক ব্লু হচ্ছে যে অ্যাডাল্ট সাইজ আছে এবং কিছু বাচ্চা আছে, মানে এগুলো কেবল বাচ্চা দেওয়া শুরু করছে। এই ট্যাঙ্কটা মানে পলিথিনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আপাতত আর পানি দিচ্ছি না, আর মাছগুলো সব সরাই নিচ্ছি। কিছু মাছ এখন এর ভিতরে আছে, এগুলো সরাই নিতে হবে। মিক্স গাপ্পি আছে। এই যে এই পাশের এই ট্যাঙ্কটা, এইটাও মেবি লিক হয়ে গেছে, যার কারণে পানি যতই দেওয়া হয় পানি কমে যায়, যার কারণে এইটাতেও আমরা আর পানি দিচ্ছি না, মাছগুলোকে তুলে নিচ্ছি এবং পানিটা শুকায় গেলে হয়তো পলি নতুন হয়তো দিতেও পারি, আবার নাও দিতে পারি, এখনো শিওর নাই। ট্যাঙ্কগুলো যেহেতু বন্ধ করার কথা আছে। আর এই যে এই ট্যাঙ্কটা, এইটাতে আছে হচ্ছে যে বিগ সাইজ, মানে মিক্স গাপ্পির ব্রুড সাইজ আর কি, এখানে প্রচুর পরিমাণ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মাছগুলো আমি সেল করে থাকি না, এই মাছগুলো আমার ব্রুড মাছ, এগুলোর বাচ্চা থেকে আর কি আমি বড় করে সেল করি। এই যে এই সাইডে এই বালতিটা দেখতে পাচ্ছেন, এইখানে কয়েক পেয়ার মিক্স গাপ্পি, সাথে কয়েকটা কোবরার হচ্ছে যে হাই কোয়ালিটির মেল দেওয়া আছে, দিয়ে আর কি মানে মিক্স গাপ্পির কিছু বাচ্চা করানো হয়েছে, যেগুলোর কালার অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা আছে প্রচুর পরিমাণে, বাচ্চাগুলো হয়তো দেখা যাচ্ছে না। পাশের এই যে এই অ্যাকুরিয়ামটা, এই অ্যাকুরিয়ামটাতে আছে হচ্ছে যে ব্লু শ্রিম্প। আপনারা যারা আগের ভিডিওগুলো দেখেছেন যারা জানেন আমি রেড শ্রিম্প আর হচ্ছে যে ব্লু শ্রিম্প নিয়েছিলাম। তো আমার রেড শ্রিম্পগুলো বাচ্চা দিচ্ছিল না, যাই হোক পরে বিগ সেল করে দিয়েছে ওইগুলো। আর এই যে এখানে ব্লু শ্রিম্প আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ভিতরে চলে গেল। এই ব্লু শ্রিম্পগুলো প্রচুর পরিমাণে বাচ্চা দিচ্ছে।
এরা বাচ্চা দিচ্ছে, আবার অনেক সময় মারাও যায়। আরেকদিনই চারটা একসাথে মারা গিয়েছিল পানি চেঞ্জ করার পরে। এই ট্যাঙ্কটাতে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইলেকট্রিক ব্লু গাপ্পি। ইলেকট্রিক ব্লুগুলোর কিন্তু দাম বর্তমানে অনেক কম। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাকে মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপে। এই যে এইখানে যে ইয়েগুলো দেখতে পাচ্ছেন ঝুড়িগুলো, এইটাতে আছে হচ্ছে যে ইলেকট্রিক ব্লু, অ্যাডাল্ট সাইজের ইলেকট্রিক ব্লু আছে এটাতে। এই আলোর রিফ্লেকশনের কারণে দেখা যাচ্ছে না। এইটাতে আপাতত কিছু নাই, এটাতে হয়তো মাছ দেওয়া হবে। আর এটাতে আছে প্রচুর পরিমাণে মিক্স গাপ্পি, প্রচুর বলতে একটা ঝুড়িতে যতটুকু আটে আর কি, এখানে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সব সেলের জন্য রাখা হয়েছে। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আসবেন। এটা আর কি যারা এসে নিয়ে যাবে শুধু তাদের জন্য, আর যারা অনলাইনে অর্ডার করবেন তাদের সব জায়গা থেকে বেছে বেছে ভালো মাছ দেওয়া হবে। এই যে এটাতে আছে হচ্ছে যে জেব্রা, আপনারা দেখতে পাচ্ছেন জেব্রা ফিশ আছে এটাতে। এটাতে মিক্স গাপ্পি আছে অল্প কিছু। আর এইটাতে আছে হচ্ছে যে প্রচুর পরিমাণে সোরটেল, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সোরটেলের যে একটা ব্ল্যাক কালারের একটা হচ্ছে যে জাত আছে সেটাও আছে, এবং রেড কালারটা তো অবশ্যই আছে। আপনারা যারা সোরটেল নিতে চান অনেক কম দামে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে এই পাশে এটাতে আছে হচ্ছে যে ইলেকট্রিক ব্লু, নিউ অ্যাডাল্টগুলো দেওয়া হয়েছে। যাই হোক বাচ্চাও দিচ্ছে এরা মোটামুটি, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাচ্চা এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা কিন্তু এখানে মেলাই আছে, বাট আলোর রিফ্লেকশনের কারণে দেখা যাচ্ছে না। এই যে এই ট্যাঙ্কটাতে আছে হচ্ছে যে মিক্স গাপ্পি, এগুলো একেবারে ফুল লোডেড। এই মিক্স গাপ্পিগুলো, এগুলো ব্রুড, এগুলো সচরাচর সেল করি না। এরপর এই যে এইখানে যে ট্যাঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে ট্যাঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে হচ্ছে যে আপনাদের মিকি মাউস প্লাটি, এরপর হচ্ছে যে কয়েকটা হয়তো হচ্ছে যে ইয়াস আপনার মলি, নর্মাল ব্ল্যাক মলি, আর কয়েক পিস হচ্ছে যে কি বলে এটাকে ইয়েলো মুন্টেল মলিও 2-3 পিস আছে, বাট এগুলো ভিতর আছে। এই ট্যাঙ্কটাতে আছে হচ্ছে যে ইলেকট্রিক ব্লু নিউ অ্যাডাল্ট, এইটাতেও ইলেকট্রিক ব্লু আছে। তো আপনারা যারা মাছ নিতে চান তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি হোয়াটসঅ্যাপে আপনাদের দাম বলে দিব। এই যে দামের লিস্টটা দিব, দেন আপনারা চয়েস করে দিবেন। এটাতে কিছু রেড টেল আছে, রেড টেলগুলোর কোয়ালিটি একটু লো, যাই হোক কয়েক পিস আছে। এটাতে কোবরা গাপ্পি বর্তমানে অনেক কম, সেল করার কারণে কমে গিয়েছে, বাট এই যে দেখতে পাচ্ছেন এটাতে আছে, প্লাস ওই যে বড় ট্যাঙ্কটা ছিল এখানেও ছিল। ইলেকট্রিক ব্লু বর্তমানে অনেক বেশি থাকায় দাম কিন্তু কম। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে খুবই দ্রুত যোগাযোগ করবেন, কারণ শেষ হলে আর পরে পাবেন না। এটাতেও ইলেকট্রিক ব্লু আছে। এই এইটাতে আছে ইলেকট্রিক ব্লুর মাস্টার পেয়ার, এগুলোর সাইজ অনেক বড় বড়।
আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানেও ইলেকট্রিক ব্লু রয়েছে। এখানে মিক্স গাপ্পি আছে। আর মিক্সের মধ্যে আপনারা অনেকেই এসে বলেন বা দেখে বলেন যে ভাই ইয়েলো কালারগুলো, এগুলো আসলে ভাই কোবরার মেল আমরা মিক্সের মধ্যে দিয়ে থাকি, কারণ এই মিক্সেরগুলোর কালার একটু ভালো করার জন্য। এটাতেও আছে প্রচুর পরিমাণে মিক্স গাপ্পি। তো আপনারা যারা মাছ নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখতেই পেলেন গাইজ আমার কাছে বর্তমানে কি কি রঙিন মাছ রয়েছে। তো মাছের দামগুলো আমি বললাম না, আপনারা যারা মাছ নিতে চান তারা আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, আমি মাছের দামের লিস্টটা আপনাদের দিয়ে দিব। আর আমি কিছু হচ্ছে যে হাই কোয়ালিটি গাপ্পি কিনবো, তো আপনাদের যাদের কাছে আছে তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে একটু জানাবেন এবং দামটাও জানাবেন, ডেলিভারি দিতে পারবেন কিনা সেটা জানাবেন, দেন আমি দেখে ভালো লাগলে নিব। তো গাইজ এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।